সমস্যা কি? তুই আমার আইতে হয়েছে কেন?
এই জীবনে কি করলাম, কি করতে যায় কি পাইলাম কিছু বুঝতেছি না।
কে কি সমস্যা কি?
আর কইস না, এই দেখ লামসাম পোলা পাইন, স্যাবড়া ট্যাবড়া লেবড়া কত ধরনের পোলা পাইন, এই ছোট ছোট কি সব দেয়, দিলে কি ভাইরাল হয়ে যায় গা।
হ্যাঁ বন্ধু,
লাখ লাখ কোটি কোটি ভাইরাল। আরে আমার কলিজা এমন পুরান ফোড়ায়, জীবনে এত সুন্দর সুন্দর জিনিস বানাইলাম কিন্তু একটু ভাইরাল হইলাম না।
তুই কি বানাস? তুই এই আলতু ফালতু জিনিস দিলে ভাইরাল হওয়া যায়?
এই তো এই ওই দিন দেখ আমগো সবুজে রাস্তার মধ্যে বমি করে দিল, বমি করে এটা আবার ভিডিও করলো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওমা, এটাই ভাইরাল, লাখ লাখ ভাইরাল।
আসলে দোস্ত কখন কি ভাইরাল হয় কিছু কওয়া যায় না।
এরপরে দেখ আমগো পাশের দেশে এক ওই রাস্তাঘাটের এক মহিলা
হ্যাঁ। দোস্ত তোর বাইরে আর গাইস না, পরিবেশ দূষিত যাবে, কান মান জ্বালা পালা যে কি গান
না কইতাছি, ওই এক ভাইরাল কি কইরা কোটি কোটি বাড়ি গাড়ি সব বানায় হালাইছে।
এখন কি সমস্যা কি তোর ভাইরাল?
ওরে আমার ভাইরাল হওয়া লাগবো।
ভাইরাল হইতে গেলে তো দোস্ত শোন, এই একটু ইউনিক কিছু করতে হবে।
হ্যাঁ,
সবাই যা করে সেটা করলে তো আর ভাইরাল হওয়া যাবে না, বুঝিস না?
তাই ইউনিকটা কি আমার বুঝাই কবি না, একটা ইউনিক জিনিসটা কি?
আইডিয়া আনা লাগবে, বুঝছিস? নতুন কোন আইডিয়া, আইডিয়া দোস্ত, আইডিয়া এসে গেছে মাথায়, তুই তাড়াতাড়ি আয়।
আইডিয়া তো আইডিয়া তুই আমার এই লেগে তো ডাক দিলাম, চলে আইছে।
শোন, হ্যাঁ
তুই এক্ষুনি দাঁড়া, এমন আইডিয়া জীবনে পাই নাই, তুই দাঁড়া একটু, আমি আইতাছি।
তুই তাড়াতাড়ি যা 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 যা। আমার বন্ধুরে এমন আইডিয়া দিছি ভাইরাল না হয়ে যাবে কোন জায়গায় দেখেন। আসলেই তো সবাই খালি ভাইরাল হয়, কথা নাই বার্তা নাই, কিছু কইলেই খালি ভাইরাল। এও ভাইরাল ভাইরাল করে তো, এইবার দেখি কোটি কোটি ভাইরাল হওয়ার একটা ব্যবস্থা কইরা দিছি। কই তোর হইছে?
এ দোস্ত,
তাড়াতাড়ি আয় বেটা,
দোস্ত
তুই এটা কি করছো?
মনে কর তুই যে পরামর্শটা দিলি না, আজকে আমার ভাইরাল কেন ঠেকায় আর কি।
সেই লাগতেছে দোস্ত, তুই এটা পর, প্যান্টের উপর দিয়ে পর।
প্যান্টটা পরবো টারজান কস না না সমস্যা নাই, মনে কর দেখি এমনি একটা ভাইরাল হওয়া যায়নি, একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ পর, তোরে পুরো ভাইরাল লাগবে, পর পর পর। হ্যাঁ দোস্ত সেই লাগতেছে, আমি তাহলে ভিডিও করি। হ্যাঁ শুরু করে দে।
এই তুই ক্যামেরা বাই কর, ক্যামেরা বাই কর।
ওই কি রে,
ওই কিরে কিরে, মধু মধু।
দাঁড়া, এটা মধু না, এটা জাইঙ্গা বেটা।
ও সরি ভুলেছি।
আচ্ছা রেডি রেডি, লাইভে গেলাম।
আচ্ছা একটা গান ধরি।
হ্যাঁ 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 রেডি রেডি, ভিডিও করি, এদিকে তাকা।
হ্যাঁ
এ পায়ে তোরা হাতে মালা থাকে যদি সিটি গোল্ডের সেট দিয়ে যাবেন, সাথে ভালো মানের একটা জাঙ্গিয়া পাবেন। জাঙ্গা নিবেন দাদা, জাঙ্গা নিবেন, আমার কাছে ভালো মানের জাঙ্গা পাবেন। বেন বেন।
লাখ লাখ প্রিয় বন্ধু সবাই লাইভে হয়, 1 লাখ মানুষ দেখতেছে বন্ধু।
লাইনে।
এ জাঙ্গা
সেলফি। বন্ধু তুই তো স্টার হয়ে গেছিস রে। এই সাইডে যান, সাইডে যান,
ভাই ভাই, আমার গলা চাপড়ে, গলা চাপড়ে, গলা চাপড়ে।
এই যান যান, ভাই ভাই ভাই।
দোস্ত দোস্ত
দোস্ত তুই তো পুরো স্টার হয়ে গেছিস রে দোস্ত।
আমার কেডা ভাই মনে কর, আমি তো পুরো ভাইরাল না,
আমার নাটক দেখে মনে।
না, এ আমার পোলার মতো না দেখতে।
মনে কর যে,
এ কাকা আপনি আবার কি ছবি তুলবেন?
মনে কর যে
আমার বন্ধু তো স্টার হয়ে গেছে।
কি হয়ে গেছে?
Star star আসেন, ছবি তুললে আসেন।
star. এই এই স্টারটা দে।
এ দোস্ত তোর সাথে মানে ছবি তুলবে।
এই টাকা, এই টাকা, কিন্তু আমার দিক টাকা। তুই এ কি করছস? তুই কি করছস? হ্যাঁ, তুই কি? তুই স্টার। আমি গ্রামে মাথার ঘাম পায়ে ফালাতে আবার তোর ঘাস হরে পাড়েছি লেখাপড়া করার লাগিয়া, আর তুই এনে বলে কি করস?
এ কাকু আপনি কি করেন কাকু? ছবি তুললে তোলে, নইলে যান আপনি।
হ্যাঁ, আমি চালাই বাটন ফোন, বলে আমারে কইলো যে স্মার্টফোন দাও আব্বা, আমি ওই ঢাকা শহরে লেখাপড়া করবো, নোট করবো।
কেডা কেডা কাকা মুরব্বী কেডা?
আরে বলে এই কি করে, কি টিকটক করস? হ্যাঁ হ্যাঁ, এই তুই আমাদের শহরে এই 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 ধরনের বন্ধু বান্ধব জুড়াইছো ঢাকা শহরে আইয়া।
আমার বাপে।
হ্যাঁ, তখন খবর আছে রাখ।
কাকা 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 আমি কিছু না, ও স্টার কি?
হ্যাঁ, স্টার হয়েছে। তুই চল আজকে, তোরে আজকে গ্রামে লইয়া যাইয়া ওই ধান খেতে বহে তোর স্টার বানামু। আর তুই চল আর লগে আয়।
আব্বা হয়েছে কি, আব্বা হয়েছে কি, ওই মনে করো যে টাকা পয়সা তো কামন লাগে, পোলা পান কি সব কইরা কইরা।
চল।
ও কাকু আপনি বোঝেন নাই, ওই লেখাপড়া করে কি হইব? টিকটক করে ফেমাস হয়ে গেলে গাড়ি বাড়ি সবকিছু পাইবে।
গাড়ি বাড়ি তো গাড়ি বাড়ি চল, তুই আজকে আমার লগে চল, তুই চল, তুই আজকে চল।
আব্বা মাইরা না।